আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জুন মাসের 14 তারিখ। আপনি নিজে জানবেন, একজন প্রবাসীকে জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ইরান ইসরায়েল যুদ্ধ, এই পরিস্থিতিতে গোল্ডের দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। গোল্ড খরিদ করার ক্ষেত্রে সতর্ক এবং সচেতন থাকার পরামর্শ দিয়ে শুরু করছি আজকের সর্বশেষ তথ্যগুলো। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী 401 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 393 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 394 টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানা মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও টাকা রেটে পরিবর্তন দেখা যায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু প্রচলিত নিয়ম রয়েছে। আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। বর্তমান সময় কুয়েতের 20, 40, 50, 1 লক্ষ অ্যাভারেজ একটি অ্যামাউন্ট রেট, সেটি এক্সচেঞ্জ কোম্পানিগুলো নির্ধারণ করছে, সেটিও চলমান রয়েছে। অবশ্যই আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা। আর মনে রাখবেন, বৈধভাবে টাকা পাঠালে সরকার আপনাকে 2.5% প্রণোদনা টাকা দেয়, এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। আজ আপনি 1 আউন্স গোল্ড খরিদ করতে পারছেন 1050 দিনার দিয়ে। 1 তোলা গোল্ড পাবেন 394 দিনারে, 1 কেজি গোল্ড পাবেন 33,780 দিনারে, 24 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 33 দিনার 780 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 দিনারে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনার 560 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 দিনার 340 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 760 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 14 দিনার 90 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনার 450 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড মার্কেটের অস্থিরতায় কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরির মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নেবেন।